আমাদের জীবনটা বরফের মতো। বরফ যেমন গলতে গলতে একটা সময় শেষ হয়ে যায়, আমাদের জীবনটা ঠিক তেমনই। সময়ের সাথে চলতে চলতে এই জীবন একদিন ঠিকই শেষ হয়ে যাবে। আচ্ছা বলুন তো, এই জীবন কি নিছক ভোগবিলাসিতা ভ্রান্তির মায়াজালেই কেটে যাবে, নাকি নিজেকে বদলে ফেলে জীবনটা নতুন করে গড়া যায়? একবার ভেবে দেখুন তো, প্রতিদিন পাঁচবার করে আজানের যেই সুর ভেসে আসে আমাদের কানে, আসলে কি তার থেকে আমরা পালিয়ে বেড়াচ্ছি, নাকি শুনেও না শোনার ভান করে যাচ্ছি প্রতিনিয়ত? তবে কি আমরা আরও একবার ছুটে আসবো না সেই আলোর ফোয়ারার দিকে, যেই ফোয়ারা আবিষ্কার হয়েছিল হেরা গুহা থেকে, যেই আলোতে ভরে উঠেছিল অন্ধকার এই পৃথিবী? সেই আলোতে জীবন নতুন করে সাজাতে আমরা কি আর এক পা এগিয়ে আসতে পারি না জীবনের বেলা ফুরাবার আগে? চলুন তাহলে আরও একবার নিজেকে আবিষ্কার করি নতুন এক পৃথিবীতে, যেই পৃথিবীতে আল্লাহর জন্য সমস্ত কিছু কুরবানি করতে পারবো, যেই পৃথিবীতে জীবনটা নতুন করে সাজাতে পারবো। আজকে আমাদের একতরফা কথা এতটুকুই। আবারও কথা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, এই ভিডিও থেকে আপনার হৃদয় যদি একটুখানিও নাড়া দিয়ে থাকে, তাহলে বুঝে নেবেন আপনার সুন্দর একটা মন আছে। আপনার মনের যত্ন নেবেন।